মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুর দুই হাজার পঁচিশ সালের এইচএসসির ফর্ম ফিল আপ আপনারা অনলাইনের মাধ্যমে কীভাবে সম্পন্ন করবেন আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ব্রাউজার গিয়ে আপনারা লিখবেন Dinajpur board dot gov dot B D, লেখার পর সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের দিনাজপুর বোর্ডের ওয়েবসাইটটি প্রদর্শন করবে। করার পর এখানে দেখবেন নিচে একটু স্ক্রল করে চলে আসবেন, এইচএসসি ইএফএফ দুই হাজার পঁচিশ, এখানে দেন এই লিঙ্কে ক্লিক করতে হবে আপনাদের। ক্লিক করার পর একটি ডায়ালগ বক্স চলে আসছে, অর্থাৎ পরবর্তী ধাপে এখানে ইন নং এবং পাসওয়ার্ড দিতে বলছে প্রতিষ্ঠানের। আপনারা স্ব স্ব প্রতিষ্ঠানের ইন এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। ইন নাম্বারটি এখানে আমি টাইপ করে দিলাম এবং পাসওয়ার্ডটি এখানে টাইপ করে দিলাম। দেন লগ ইনে আমি এখন ক্লিক করে দিব। চলে আসছে স্টুডেন্টের প্রবালিস্ট প্রবাবল লিস্ট এখানে চলে আসছে। এখন সিলেক্ট করতে হবে এখানে শিক্ষার্থীর। আমি এই ফর্ম ফিল আপ এখানে দেখা যায় বক্স আছে, এই বক্সে ক্লিক করলে শিক্ষার্থীর সিলেক্ট হবে ফর্ম ফিল আপের জন্য। দেন এখান থেকে সিলেক্ট করা হয়ে থাকলে টেম্পোরারি লিস্টে ক্লিক করতে হবে। করার পর এখানে টোটাল ফি চলে আসছে। এখানে এই কর্নারে আছে আপনার জেনারেট পে স্লিপ, এখানে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিলাম। এখানে একটু অপেক্ষা করতে হবে, লোড হচ্ছে, নেটের অবস্থা ভালো না। এক্সামিনেশন এখানে দেওয়া আছে এইচএসসি অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ বোর্ডের account number, in post office এখানে টাইপ করে দিতে হবে। অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান যে পোস্ট অফিসের, অর্থাৎ যে ঠিকানায় পোস্ট অফিস আছে সেই ঠিকানা দিতে হবে। যে ডিস্ট্রিক্টের মাধ্যমে যে জেলা এবং উপজেলার মধ্যে আছে পোস্ট অফিস, সেই পোস্ট অফিসের এখানে দিতে হবে। জেলা এখানে অটো আছে। অ্যাপ্লিকেন্ট মোবাইল নাম্বার এখানে দিতে হবে, অর্থাৎ প্রতিষ্ঠান প্রধানের মোবাইল নাম্বার এখানে দিতে হবে।
টাইপ করে দিতে হবে, টাইপ করে দেওয়া হয়েছে। অ্যামাউন্ট টোটাল চলে আসছে, অনলাইন সার্ভিস চার্জ এখানে আসছে, টোটাল অ্যামাউন্ট এখানে দেওয়া আছে। পেমেন্ট টাইপ এখানে এইচএসসি ইএফ দুই হাজার পঁচিশ সেশন ইয়ার দুই হাজার পঁচিশ, ইনস্টিটিউট নেম এখানে অটো চলেছে, উপজেলা এখানে অটো চলেছে, অ্যাপ্লিক্যান্ট নেম এখানে দিতে হবে, প্রিন্সিপাল দিলে হবে অথবা নাম দিলেও চলবে। নাম্বার স্টুডেন্ট কটা স্টুডেন্টের ফর্ম ফিল আপ করবেন সেটা এখানে দেখাচ্ছে, কমিশন এখানে দেওয়া আছে, ভ্যাট এখানে দেওয়া আছে। দেন এখন সেভে ক্লিক করে দিতে হবে, সেভে ক্লিক করে দিলাম। সোনালী ব্যাংক পিএলসি অর্থাৎ সোনালী পেমেন্ট গেটওয়ে চলে আসছে। এখানে কাউন্টার আছে, তারপর ই ওয়ালেটের মাধ্যমে দিতে পারবেন সোনালী ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। তারপর এখানে আছে card, Visa, Master, Amex, Nexum, internet banking আছে, এমটিবি, সাউথ ইস্ট, মেঘনা, সিটি টার্স। যেহেতু আমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ফর্ম ফিল আপের টাকা পরিশোধ করব, এখানে মোবাইল ব্যাংকিংয়ে এখানে আমি ক্লিক করে দিলাম। নগদ, রকেট, বিকাশ, উপায়, Cellfin, tap, okay wallet, মেঘনা pay, Telecash, Islamic wallet, এখানে দশটি আছে মোবাইল ব্যাংকিংয়ের সিস্টেম। যেহেতু আমি বিকাশের মাধ্যমে দিব, এখানে বিকাশে ক্লিক করে দিব। দেন এখন এখানে কনফার্মে আমি ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে পপ আপ মেনু চলে আসছে বিকাশের, your bKash account number, যে অ্যাকাউন্ট নাম্বার থেকে ফর্ম ফিল আপের টাকা পরিশোধ করব সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে টাইপ করে দিতে হবে। টাইপ করে দিচ্ছি আমি। দেন এখানে কনফার্মে এখানে ক্লিক করে দেব। যে বিকাশ নম্বরে এখানে দেওয়া হয়েছে সেই বিকাশ নম্বরে একটা ওটিপি কোড চলে গিয়েছে, সেই ওটিপি কোডটা এখানে টাইপ করে দিতে হবে। আমি টাইপ করে দিলাম। এখন দেন কনফার্মে আমি এখানে ক্লিক করে দেব। বিকাশ নম্বরে এখানে পিনটা এখানে টাইপ করে দিতে হবে। আমি টাইপ করে দিলাম। দেন এখানে কনফার্মে এখানে ক্লিক করে দেব। এই ভেরিফিকেশন সাকসেসফুল, পেমেন্ট সাকসেসফুল দেখাইছে। আমি এখান থেকে পেমেন্ট হয়েছে, তার এই পেইড স্লিপটা আছে, আমি এটা প্রিন্ট করে নিব অথবা সেভ করে রাখলে হবে। আমি আপাতত সেভ করে রাখছি, পরবর্তীতে এটা প্রিন্ট করে নিব আমি।